শুধু ধন সম্পদই মানুষকে সুখী করতে পারে না, সুখী হতে চাই উন্নত জীবনযাপনের ব্যবস্থা। যে জীবনে থাকবে না নিরাপত্তার অভাব, থাকবে বিশ্বমানের স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থা। জীবন হবে স্বাধীন ও ভারসাম্যপূর্ণ। যে দেশে মানুষের নেই অভাব অনুযোগ, খুনোখুনি তো দূরের কথা, চোর ডাকাত ছিনতাইকারীর উৎপাত নেই বললেই চলে। একটি উন্নত দেশে যা যা দরকার তার সবই যেন রয়েছে এইসব দেশে। কি ভাবছেন, দুনিয়াতে এমনও দেশ হয় নাকি? এমন দেশকেই সুখী দেশ বলে বুঝি? প্রশ্ন উঠছে, তাহলে সুখী দেশের তালিকায় প্রথমে কোন দেশ বা 10 নম্বরেই রয়েছে কারা? এবছর জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে 10টি দেশ রয়েছে সবচেয়ে সুখীর তালিকায়। যুক্তরাষ্ট্রের মাসিক গ্লোবাল ফাইন্যান্স ম্যাগাজিনের প্রতিবেদনে এইসব দেশ সম্পর্কে জানানো হয়েছে। দেশ এক্সপ্লোরের এবারের পর্বটি সুখী 10 দেশের তালিকা নিয়ে সাজিয়েছি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সুখী দেশগুলোর বিস্তারিত তথ্য। টানা ষষ্ঠবারের মতো জাতিসংঘের সুখী দেশের তালিকায় প্রথম হয়েছে finland. সেখানে মানুষের জীবনযাত্রার মান খুবই উন্নত। finland এর উত্তর পশ্চিমে sweden, উত্তরে নরওয়ের সীমান্ত এবং পূর্বে রাশিয়ার অবস্থান। বাল্টিক সাগরের দুই শাখা finland উপসাগর ও বোথনিয়া উপসাগর finland এর দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে অবস্থিত। দেশটির সবচেয়ে উত্তরের অংশ land of the midnight sun, যা মধ্যরাতের সূর্যের দেশ নামেও পরিচিত। এটি আর্কটিক সার্কেলের অভ্যন্তরে অবস্থিত। finland এর এই অঞ্চলে প্রত্যেক গ্রীষ্মে দীর্ঘ সময় ধরে সূর্য দৈনিক 24 ঘণ্টা কিরণ দেয়। এই সময় প্রায় 2.5 মাস ধরে সূর্য দিগন্ত রেখার উপরে থাকে। মধ্যরাতের সূর্যের এই দিনগুলোতে finland এর নয়নাভিরাম উপকূলীয় এলাকাগুলোয় হাজার হাজার লোক নৌকা নিয়ে বেড়াতে আসে। finland এর মধ্যভাগের বনভূমিতে অনেক পর্যটক রোমাঞ্চকর অভিযানের টানে ছুটে যান।
দেশটির সংস্কৃতি সমৃদ্ধ। ইউরোপের দেশগুলোর মধ্যে finland এ প্রতি বর্গ কিলোমিটারে সবচেয়ে বেশি বন রয়েছে। finland এর মানুষেরা প্রকৃতি খুব ভালোবাসেন। প্রকৃতির সঙ্গে তাদের নিবিড় যোগাযোগ রয়েছে। তারা নিয়মিত হাঁটতে যান, সাঁতার কাটেন, সাইকেল চালান। এভাবে নিয়মিত ঘুরতে যাওয়া বা প্রকৃতির সান্নিধ্য পাওয়া তাদের সুখী জীবনযাপনে বড় ভূমিকা রেখেছে বলে মনে করেন দেশটির বাসিন্দারা। finland এর নাগরিকেরা স্বার্থপর না হয়েও কিভাবে সুখী জীবনযাপন করা যায়, বাকি বিশ্বকে সেই শিক্ষা দিতে পারেন। finland এর মতো ডেনমার্কও টানা ষষ্ঠবার সুখী দেশের তালিকায় নিজেদের অবস্থান ধরে রেখেছে। এবারও দেশটি তালিকায় ২ নম্বরে রয়েছে। নর্ডিক প্রতিবেশী finland এর মতো ডেনমার্কেও মানুষ উচ্চমানের জীবনযাপন উপভোগ করেন। দেশটির মানুষদের কর্মজীবন ভারসাম্যপূর্ণ, উন্নত পরিবেশ এবং তারা উচ্চ মানের স্বাস্থ্যসেবা পেয়ে থাকেন। ডেনমার্কে ধনী ও দরিদ্রদের মধ্যে সম্পদের ব্যবধান বিশ্বের সবচেয়ে কম। সেখানে এমন একটি সমাজ ব্যবস্থা চালু আছে যেখানে সবাই যেমন নানা সুযোগ সুবিধা ভাগ করে নেন, তেমনি আবার সব অসুবিধাও নিজেদের মধ্যে ভাগ করে নেন। আইসল্যান্ড। নাগরিকদের উন্নত জীবনমান নিয়ে নানা বিবেচনায় করা সব তালিকায় সবসময়ই প্রথম সারিতে থাকে আরেক নর্ডিক দেশ আইসল্যান্ড। এবছর জাতিসংঘের সুখী দেশের তালিকায় আইসল্যান্ড ৩ নম্বরে রয়েছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের দেওয়া তথ্য অনুযায়ী লিঙ্গ সমতা বিবেচনায় বিশ্বের সেরা দেশ আইসল্যান্ড। অন্যদিকে সবচেয়ে শান্তির দেশ হিসেবে টানা ১০ বছর শীর্ষে অবস্থান করছে আইসল্যান্ড। মনোমুগ্ধকর ভূপ্রকৃতির অধিকারী দেশটির নাগরিকদের খুব বেশি কর দিতে হয় না। সেখানে বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেয়া হয়। শিক্ষাও সম্পূর্ণ অবৈতনিক। আইসল্যান্ডের বাসিন্দা মোট ৩,৯০,০০০। এখানকার মানুষ বই পড়তে ভালোবাসেন, ভালোবাসেন প্রকৃতিকেও, ভালোবাসেন শান্তিতে থাকতে। তাই হয়তো এত শান্তির দেশ আইসল্যান্ড।
sweden জাতিসংঘের সুখী দেশের তালিকায় ২০২৩ সালের তুলনায় ২ ধাপ এগিয়ে ৪ নম্বরে উঠে এসেছে sweden. সম্পদশালী এই দেশটির সামাজিক সুরক্ষা ব্যবস্থা খুবই শক্তিশালী। sweden এ সব প্রতিষ্ঠানে স্বচ্ছতা এবং জবাবদিহি রয়েছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশটিতে কর্মজীবনে ভারসাম্য আগের তুলনায় অনেক উন্নত হয়েছে। অন্য যে কোনো দেশের তুলনায় sweden এ একজন কর্মী বেতনসহ সবচেয়ে বেশি দিন ছুটি পেয়ে থাকেন। সর্বোচ্চ ৪১ দিন ছুটিও কাটানো যায়। sweden এ সন্তান জন্মের পর তাকে লালন পালনের জন্য বাবা মা সর্বোচ্চ ৪৮০ দিন সবেতনে ছুটি নিতে পারেন। এই সময়ে তাদের বেতনের প্রায় ৮০% দেয়া হয়। তবে দেশটিতে অনেক বেশি কর দিতে হয়। সেখানে ব্যক্তি আয়ের প্রায় ৬০% কর দিতে হয়। আর এই করের টাকা জনগণের স্বার্থেই ব্যয় করে থাকে দেশটির সরকার। sweden এ স্বাস্থ্যসেবা বিশ্বমানের, বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিনামূল্যে শিক্ষা দেয়া হয়। লোকজনের দক্ষতা বাড়াতে সরকার থেকে নানা প্রকল্প গ্রহণ করা হয়, যেন জনগণ চাকরির সুযোগ পান। ইসরায়েল। ইসরায়েল পশ্চিম এশিয়ায় ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত। এদের নিজস্ব সম্পদের পরিমাণ খুব কম। দেশটি ১৯৭০-এর দশক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিপুল পরিমাণ আর্থিক অনুদান পেয়ে আসছে। ইসরায়েলের উন্নত শিক্ষা ব্যবস্থা এবং সরকারের ভালো সদিচ্ছার কারণে দেশটিতে বেকারত্ব খুবই কম। গাজায় হামাসের সঙ্গে এক বছরের বেশি সময় ধরে যুদ্ধ করছে ইসরায়েল। তারপরও ইসরায়েল সুখী দেশের তালিকায় ৫ নম্বরে। ইসরায়েল অর্থনৈতিক দিক থেকে ধনী ও শক্তিশালী। এটি এদের সুখী হওয়ার অন্যতম কারণ। তবে ইসরায়েলের সুখী দেশ হওয়া নিয়ে অনেকের মনেই সন্দেহ রয়েছে। নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের খাদ্য ও কৃষিপণ্য রপ্তানিতে বিশ্বে যুক্তরাষ্ট্রের পরেই তাদের অবস্থান। কারণ দেশটির উর্বর মাটি ও কোমল আবহাওয়া। দেশটিতে গর্ভপাত, গণিকাবৃত্তি ও স্বেচ্ছামৃত্যু বৈধ। মৃত্যুদণ্ড নিষিদ্ধ করা হয় ১৮৭০ সালে। দেশটিতে নারীরা ভোটের অধিকার পান ১৯১৯ সালে। ২০০১ সালে বিশ্বে নেদারল্যান্ডসই সর্বপ্রথম সমলিঙ্গের বিয়েকে বৈধ ঘোষণা করে।
অর্থনৈতিকভাবে অত্যন্ত উন্নত নেদারল্যান্ডস। বহু শতাব্দী ধরেই ইউরোপের অর্থনীতিতে দেশটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই দেশের অর্থনৈতিক শক্তির মূল উৎস শিপিং, মাছ ধরা, কৃষি, বাণিজ্য ও ব্যাংকিং। বিশ্ব অর্থনৈতিক সূচকে নেদারল্যান্ডসের অবস্থান পঞ্চম। তবে আগের চেয়ে এবছর সুখী দেশের তালিকায় এক ধাপ পিছিয়ে গেছে নেদারল্যান্ডস। এর অর্থ এই নয় যে নাগরিকদের অভাব অভিযোগ বেড়ে গেছে, বরং দেশটির বাসিন্দাদের জীবনযাত্রা নিয়ে তেমন কোনো অভিযোগ নেই। নেদারল্যান্ডসের মানুষজন শিক্ষিত, তবে দেশটির জনগণের জীবনযাত্রায় পছন্দ ও অপছন্দের প্রভাব পড়েছে। সে কারণেই হয়তো সুখী দেশের তালিকায় এক ধাপ পিছিয়ে গেছে। নরওয়ে বিশ্ব ব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসেবে মাথাপিছু আয়ের দিক থেকে বিশ্বের সর্বোচ্চ দেশগুলোর একটি নরওয়ে। রাতে চলাচলে সবচেয়ে নিরাপদ ধরা হয় নরওয়েকে। চুরি, ছিনতাই এবং ডাকাতির মতো কাজ এই দেশে হয় না। দেশটির ৮৬% মানুষ রাতের বেলা রাস্তায় ঘোরাঘুরি করতে নিরাপত্তার অভাব বোধ করে না। নরওয়েতে হাজার হাজার নয়নাভিরাম লেক দেখতে পাওয়া যায়। মার্চ থেকে জুলাই সময়টাই নরওয়ে ভ্রমণের জন্য আদর্শ সময়। নরওয়ের মানুষেরা গণতন্ত্রে বিশ্বাসী। তারা সামাজিক ও অর্থনৈতিক সমতায় বিশ্বাস রাখেন। তাদের বিশ্বাস, গণতন্ত্রের অভাবেই আয় এবং লিঙ্গ বৈষম্য দেখা দেয়। তারা নির্বাচনী প্রক্রিয়ার উপর আস্থাশীল। দেশটিতে মৃত্যুহারও কম। নরওয়েতে বিনামূল্যে বিশ্বমানের স্বাস্থ্যসেবা দেয়া হয়। লুক্সেমবার্গ দুর্গ, লেক আর পাহাড়ের দেশ লুক্সেমবার্গ। মাত্র ৮ বছর আগেও সুখী দেশের তালিকায় ২০ নম্বরে ছিল দেশটি। ২০২০ সালে দেশটি শীর্ষ ১০-এ উঠে আসে। ছোট্ট এই দেশটিতে মাত্র ৭ লাখ মানুষ বসবাস করেন। অন্যের ভালো থাকা এবং অন্যকে ভালো রাখা দেশটির মানুষজন বেশ গুরুত্ব দিয়ে থাকে। জীবনে চলার পথ বেছে নেয়া এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করার স্বাধীনতা দেশটির নাগরিকদের রয়েছে। লুক্সেমবার্গ বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। দেশটিতে শ্রমিকদের বেতন মাসে ৭,০০০ ইউরো।
সুইজারল্যান্ড। 2015 সালে সুখী দেশের তালিকায় ১ নম্বরে ছিল সুইজারল্যান্ড। তারপর থেকে দেশটি ধাপে ধাপে পিছিয়ে গেছে। তবে এর অর্থ এই নয় যে দেশটির মানুষেরা দুঃখী হয়ে যাচ্ছেন। তারা এখনও দুঃখ থেকে অনেক দূরে থাকা সুখী মানুষ। সুইজারল্যান্ডের ভূপ্রকৃতি মনোমুগ্ধকর, বাতাস বিশুদ্ধ। দেশটিতে শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। সুইজারল্যান্ডকে বিশ্বের ভূস্বর্গ বলা হয়ে থাকে। সুইজারল্যান্ড সম্পদশালী দেশ এবং সম্পদ বন্টনে সমতা রয়েছে। চকলেট ও চিজের জন্য বিখ্যাত দেশটি যুদ্ধে কোনো ধরনের সহায়তা পাঠায় না। 1847 সালের পর দেশটি আর কখনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো যুদ্ধে জড়ায়নি। অস্ট্রেলিয়া। 2018 সালের পর আবার সুখী দেশের তালিকায় শীর্ষ 10-এ ফিরে এসেছে অস্ট্রেলিয়া। ইউরোপের বাইরে অস্ট্রেলিয়াই একমাত্র দেশ যারা সুখী দেশের তালিকায় শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছে। যদিও জীবন মূল্যায়নে অস্ট্রেলিয়া গতবারের চেয়ে এবার কম নম্বর পেয়েছে। তবে উচ্চ বেতন, উচ্চ কর্মসংস্থান এবং উচ্চ জীবন প্রত্যাশা দেশটিকে এগিয়ে দিয়েছে। সেখানে কর্মজীবনে স্বাস্থ্যকর ভারসাম্য রয়েছে। দেশটিতে শক্তিশালী স্বাস্থ্যসেবা এবং উন্নত শিক্ষা ব্যবস্থা রয়েছে। অস্ট্রেলিয়ার প্রাকৃতিক পরিবেশ বেশ বৈচিত্র্যময়। বিশ্বের প্রথম 10টি সুখী দেশে কর্মসংস্থানেরও সুযোগ রয়েছে, কেননা এসব দেশ অর্থনৈতিকভাবে বেশ উন্নত। সেই সাথে এই দেশগুলো শিল্পায়নের মাধ্যমেই এগিয়ে যাচ্ছে। আবার এসব দেশে আয় রোজগারও বেশ ভালো হয়ে থাকে। তবে এসব দেশে যেতে হলে অবশ্যই অভিজ্ঞ আর উচ্চশিক্ষিত হতে হবে। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে। জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.